ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন নরেন্দ্রনাথকে, ওরে গুরু ধরতে হয় রে, গুরু ধরতে হয়। নরেন বলছেন, আমি গুরু মানি না। ঠাকুর বললেন, সে কি রে, গুরু মানবি নে? নরেন্দ্র বললেন, কে গুরু? ঠাকুর পূজার কমণ্ডলুটি তুলে নিয়ে বললেন, এটা কি? নরেন্দ্র বললেন, কমণ্ডলু। ঠাকুর আবার বললেন, এটি কিসের তৈরি? নরেন্দ্র বললেন, তামার। উপমার জুড়ি নেই ঠাকুরের। তিনি বললেন, এটি কে করেছে? নরেন্দ্র বললেন, কামার। ঠাকুর এবার হাসি মুখে বললেন, তাহলে ভাব, শুধু তামা হলেই হয় না, কমণ্ডলু বানাবার জন্য একজন কামারও লাগে। গুরু হলেন সেই কামার।